বন্ধুরা, সকাল সকাল পূজা পাঠ দিয়ে নিলাম। আর জানোই আমি সকাল সকাল একদম ঘরের বাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে তারপর আমি চা খাই, এটা আমার অনেক দিনের অভ্যাস হয়ে গেছে। তারপরে দুধ জাল দিয়ে ছেলেকে টিফিন করে খাইয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসি। তারপরে এসে আবার টুকটাক রান্না বান্না করি, হালকা বিস্তর রান্না করে দিই, আমার বর সাহেব খেয়ে যায়। তো পুজো পাঠ দিয়ে মাকে এখানে একটু ফুল চা দিই, আমি যেটা খাই সেটা মার সাথে একটু শেয়ার করি আর কি। যদি মা থাকতো তাহলে তো দিতাম, শেয়ার বলতে সব কিছু না, একটু ফল মিষ্টি আর চাটাই যা একটু শেয়ার করি এই আর কি। চলো এখানে জলও আছে, মা জল বোতলে খেতে পছন্দ করতেন, তাই মাকে বোতলেই জল দিয়ে আগেও আমি বলেছি। আর দেখো রোদ মেঘলা সবই আছে, এর মধ্যেই ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম। ওর 11টা থেকে স্কুল, 10:45টায় বেরোলাম স্কুল থেকে দিয়ে এসে আবার এখন একটু চা খাবো। তার মধ্যে আবার একটু রূপচর্চাও করলাম, একটু চন্দন আলু আর হলুদ দিয়ে একটুখানি মানে মেখে নিয়ে একটু মুখে দিলাম। এত রোদ, ঘেমে গেছি, চোখ মুখ পুরো লাল হয়ে গেছিলো। চন্দন তো ঠান্ডা, তাই একটু দিয়ে মুখটাকে একটু জাস্ট 2-3 মিনিট ডলে ধুয়ে ফেললাম। তাও তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম, মানে প্যাকটাই শেয়ার করলাম, মুখে মাখা ধোয়া ওটা শেয়ার করলাম না, ওটা তো সবাই জানো সবাই বোঝো। ওই ঘষতে ঘষতেই মানে রাখিনি, 5 মিনিট রেখে ধুয়ে দিলাম। আর এই যে বাজার করে এনেছে, মঙ্গলবারের বাজার নিরামিষ। চলো কি এনেছে দেখি, তারপর রান্না বান্না করবো। এই দেখো পুঁই শাক, কাঁকরোল, ঝিঙে, আলু, ডাল এটার মধ্যেও কিছুটা ঢেলে নিলাম। এ দেখো খানিকটা রয়েছে এর মধ্যে, পুরোটা হয়ে যায়, আর এখানে আছে খানিকটা করে নেবো। আর এই হচ্ছে সব, এখানেও কিছু আলু রয়ে গেছে। আর এখানে আমার খরগোশ সোনাদের শাক রয়েছে, কলমি শাক, সবাইকে দিয়ে দিয়েছি দুয়াটি করে, আবার দুপুরবেলা দেবো রয়েছে। চলো রান্নাবান্না করে নিই। এ তো দুধ টুধ জাল দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, সকালেই জাল ঠাল দিয়ে রেখে গেছিলাম স্কুলে। যে চা হচ্ছে, আবার একটু চা খেয়ে তারপর আবার কাজে লাগবো। ছেঁকে নিলাম গরম গরম চা, এবার খাই আর কেটে নেবো। ভাবছি কি ডাল দিয়ে একবারে করবো, পুঁই শাকটা একবারে হয়ে যাবে। আর দেখো রান্নাঘরে এই ছবিটা আমি লাগিয়েছি, অনেক দিন হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জানো তো এই গল্পটা, সেই বৃদ্ধ মা বাবাকে নিয়ে গেছিলো, দশরথ মেরে দিল তীরবিদ্ধ করে, একটাই ছেলে ছিল। তো যাই হোক, সবাই তোমরা গল্পটা জানো বলে আর বললাম না। আর এই ছবিটা আমার এখানে খুব ভালো লাগলো, সেট ছিল পুরো। আমার সবজিপাতি কাটা হয়ে গেছে। আর দেখো হাওয়ায় সবজির প্লাস্টিকটা কীভাবে উঠছে, ভূতের মতো লাগছে পুরো। একবার এদিকে আসছে, একবার ওদিকে। এই যদি রাত্রিবেলা ওড়ে লোকে ভয়ে মরবে না বলো, পুরো উঠছে দেখো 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 দেখো। চলো রান্না বসিয়ে দিই। এই দেখতে গেলে না আমি অনেকক্ষণ ধরে দেখছি কি সুন্দর করে উঠছে। এই যদি রাত্রিবেলা ওড়ে এইভাবেই মানুষ বলে ভূত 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 ভূত, যে কি উঠছে কি আসলো, বাবা হঠাৎ করে ভূতের দর্শন বলো।
ধুয়ে নিই, ডাল দিয়েই করবো, একবারে হয়ে যাবে, কারণ মা তো আর খাবে না, মার তো অমাবস্যা, আর আমাদেরও প্রোগ্রাম আছে কাল, সকাল সকাল বেরিয়ে যাব বর্ধমান প্রোগ্রাম। আজ রিহার্সাল আছে, আবার 7টা থেকে আমাকে সব গুছিয়ে কমবে, তারপর আবার বেরোতে হবে, ওই জন্য তাড়াহুড়ো আছে। ডাল দিয়ে একবারে করে দেবো। নতুন রেসিপি, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা দেখে নিও। একবারে ফোড়ন দিয়ে ধুয়ে এগুলো বসিয়ে ডাল দিয়ে দেবো, মুসুর ডাল হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। আবার এদিকে রান্নাবান্না করে যাব তোমার ছেলেকে আনতে 1:30টার সময়। স্কিপ পড়ছি, স্কিপ্ট পড়ে মুখস্থ করছি এখনও। 28 তারিখ দুটো নতুন নাটক আছে, একটা হচ্ছে বিনোদিনীর মানে অবলম্বনে 31শে শ্রাবণ, ওটা করব, আর একটা পাখি বলে একটা আছে, একটু দেশাত্মবোধক মানে ইয়েটা, দুটো 28 তারিখ। আর কাল যাব বর্ধমান, আমাদের নিজেদের নাটক, যেটা হবে নীলাচলে মহাপ্রভু, ওখানে সকাল 9টার মধ্যে বেরিয়ে যাব। এখন একটু অম্বুবাচী চলছে, তা অম্বুবাচীর মধ্যে তো আম দুধ খেতে হয়, এখন আম আর দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো, খেয়ে ছেলেকে আনতে যাব। ছেলের 1:30টায় ছুটি বলেছে, 1:45টার মধ্যে মানে পৌঁছে যাবো স্কুলে, কারণ ছুটি ছাটা লাইন দাঁড়িয়ে থাকা এ ও চাপাচাপি, একটু ফাঁকা হলে স্কুলটা কী বলো তো আনতেও সুবিধা হয়, হুড়ো পাড়ি আর এই গরমের মধ্যে ঘাম, এর সাথে ঠেকাঠেকি আমারও পছন্দ হয় না গো। দিয়ে তারপরে খেয়ে দিয়ে রেডি হয়ে আবার এদিকে 5:30 6টায় বেরোবো, রিহার্সালে যাবো, আসবো। আবার একটু ব্যাগটা আর একবার গুছিয়ে নেবো, দূরের রাস্তায় যাবো তো, কী নিলাম কি নিলাম না, টুকিটাকি সব নিতে হয়, ক্লিপ, সেফটি পিন, ঘুঙুর, শাড়ি 3-4 রকমের, রাধারানীর ড্রেস, মেয়ের 3টে পাটের ড্রেস, ছেলের করে, এই মানে সব টুকিটাকি সব নিতে হয়। যাই হোক চলো তোমাদের সাথে লাস্ট রান্নার লুকটা দেখাবো। আমি একটু আমমুড়ি খেয়ে নিই, চা তো খাওয়াই হয়ে গেছে, আর ওই আমমুড়ি খেতে খেতে একটু স্ক্রিপ্টগুলো পড়ে নিই। প্রচুর প্রচুর মুখস্থ করা জানো, প্রচুর পড়া। থিয়েটারটা হেভি কষ্ট, আমাদের নাটকটা তবু ক্যাসেট চলে হয়ে যায় লিপ টিপ মেলালে, কিন্তু এইটা পুরো পিওর কথা বলে বলে করতে হয়। এটা দুটো নতুন নাটক আছে, প্রচুর উল্টো দেখাচ্ছি। যাই হোক চলো লাস্ট লুকটা দেখাবো তোমাদেরকে। তারপরে এখন 12:45 বাজে, ঠিক আছে, এই একটুখানি খেয়ে নিয়েই দৌড়াবো, তারপরে এসে ছেলেকে খাওয়াবো, নিজে রেডি হবো, আবার মেয়ে স্কুল থেকে আসবে, প্রচুর কাজ। চলো আর দাঁড়াচ্ছি না, অনেক দেরি হয়ে যাচ্ছে।
চলো গো চলো, এখনও আনাজের খোসা তুলিনি, তুলবো। তোমাদের লাস্ট রান্নার লুকটা দেখাবো, তরকারি ডাল, ঠিক আছে? চলো টাটা আপাতত। লাস্ট লুক, ডাল দিয়ে তরকারি হয়ে গেল, গাঢ় গাঢ় ঘন ঘন হয়ে গেল। আর ভাতে একটু আলু আর কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি। চলো চলো এবার খাওয়া দাওয়া রেডি করি। ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, কুমড়ো আর আলুর মধ্যে একটু সিদ্ধ দিয়ে দিয়েছি। চলো টাটা করে দিই এবার, হ্যাঁ।